নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ হাজির হয়ে গেছি ঢ্যাঁড়সের একটি রেসিপি নিয়ে। সকলেই আমরা ভাত দিয়ে ঢ্যাঁড়স ভাজা খেতে বেশ ভালোই বাসি। আজ আমি একদমই অন্যভাবে ঢ্যাঁড়স বানিয়ে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার জন্য প্রথমেই ঢ্যাঁড়সগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে হাফ কাপ মতো বেসন নিয়েছি। তাতে বেশ কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটি পেস্ট বানাবো, যেটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এবারে ঢ্যাঁড়সগুলো নিয়ে নিয়েছি। এবার ঢ্যাঁড়সের ওপরে যে ব্যাটারটা আমি বানালাম বেসন দিয়ে, সেটাকে ঢেলে দিলাম। পুরো ব্যাটারটাই কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে বেসন আর ঢ্যাঁড়স খুব ভালো করে মিশিয়ে নেব। ঢ্যাঁড়সটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এবারে রান্নাটা শুরু করব।
কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন এবারে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। একটার সঙ্গে আর একটা কিন্তু লেগে থাকবে না, ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ভাজতে হবে। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্নাটা করব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন কতটা ভাজা ভাজা হয়ে এসছে, একটার সাথে একটা কিন্তু লেগেও নেই সেভাবে, একদম কড়ার গা থেকেও খুব সুন্দর ছেড়ে ছেড়ে আসছে। এখন এবার দিয়ে দেব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু এখনও পর্যন্ত একবারও লবণ ব্যবহার করিনি। দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা। ব্যাস, এবার খুব ভালো করে 10 মিনিট মতো ভাজবো, তাহলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এভাবে গরম ভাতে বানিয়ে ঢ্যাঁড়স দেখবেন খেতে খুবই ভালো লাগবে, সাথে একটু ডাল দিলে আরও ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।